জীবন অনেক সুন্দর যদি তুমি সেটাকে উপভোগ করতে পারো। সকালবেলা ঘুম থেকে উঠে এলোমেলো চুল নিয়ে জানালার পাশে বসে চা মুড়ি খাচ্ছিলাম। আর এই যে দেখো, যখন ভয়েস দিচ্ছি তখন আমার পাশে বসে এই দুষ্টু পচা তার ডাকাডাকি শুরু হয়ে গিয়েছে। এখানে একটি কি জানি বের হয়েছে, সেটাই দেখছিলাম। আর আমি সকালবেলা চা খাবো আর অডিও বুক শুনবো না, সেটা তো হতেই পারে না। তাই অডিও বুক চালিয়ে দিচ্ছিলাম আর ভাবছিলাম আজকে কি অডিও বুকটা শোনা যায়, কারণ এর আগে যেটা শুনছিলাম সেটা শুনে কমপ্লিট করে ফেলেছি। তাই আজকে একটি সাইকোলজিক্যাল অডিও বুক শুনবো ভাবছি। হ্যাঁ, যেটা বলছিলাম, জীবন অনেক সুন্দর যদি তুমি সেটাকে উপভোগ করতে পারো। জীবন একটি সুন্দর যাত্রা, তাই জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। বিশৃঙ্খলার মধ্যেও এমন একটি মুহূর্ত বেছে নিন যা জীবনকে চমৎকার করে তোলে। পৃথিবীতে প্রতিটি মানুষের জীবনেরই উদ্দেশ্য হলো সুখী হওয়া। প্রতিটি মানুষই চায় সুখী হতে, কিন্তু প্রতিটি মানুষের সুখী হওয়ার যে রাস্তা সেটি কিন্তু এক না, বিভিন্ন জনের বিভিন্ন রকমভাবে ভাবে।
গ্যাস লাইটিং। আপনি কি কখনো গ্যাস লাইটিং এর কথা শুনেছেন? এই গ্যাস লাইটিং শব্দের পেছনে একটি মজার গল্প আছে এবং এর একটা সাইকোলজিক্যাল কাহিনীও আছে। এটি প্রায় উনিশ শতকের কথা। একজন মহিলা ছিলেন যার নাম ছিল বেলা এবং তার স্বামীর নাম ছিল জ্যাক। দুজনেই ম্যানিংহ্যাম নামক এক শহরে বাস করতেন। জ্যাক চেয়েছিল যে তার স্ত্রী বেলা পাগল হয়ে যাক। আসলে ব্যাপারটা হলো, বেলার আন্টের কাছে একটি খুব দামি নেকলেস ছিল, সেটি তিনি বেলাকে দিয়েছিল এবং তার স্ত্রী কোথাও একটা লুকিয়ে রেখেছিল। এই নেকলেসটি বিক্রি করে জ্যাক শহরের সব থেকে ধনী হতে চেয়েছিল। জ্যাক মনে মনে জানতো যে যে নেকলেসটি তাদের বাড়িতে কোথাও যেন রাখা আছে এবং সে যদি তার স্ত্রীর কাছে নেকলেসটি চায় তাহলে সে তাকে কখনোই সেটি দেবে না। এই কারণে সে ডার্ক সাইকোলজি ব্যবহার করতে শুরু করে। সে একটা প্ল্যান বার করলো যে আস্তে আস্তে তার স্ত্রীকে পাগল প্রমাণ করে দেবে। প্রথমে সে তার স্ত্রীকে একদম আইসোলেশন করে দেয়, কারোর সঙ্গে কথা বলা এবং দেখা করা একদম বন্ধ করে দেয়। এর ফলে তার স্ত্রী বেলা সম্পূর্ণরূপে তার উপর নির্ভরশীল হয়ে ওঠে। তারপর আস্তে আস্তে সে তার চিন্তা শক্তির সাথে
আমি বেশ কিছুক্ষণ বসে মুড়ি খেলাম, চা খেলাম আর সঙ্গে অডিও বুকটির বেশ খানিকটা অংশ শুনলাম।
তার তাই তারা একটি খেলনা দেখে একটি গেম।
এরপর গোসল করে ছাদে চলে এসেছি। ছাদে এসে খানিকক্ষণ চুল শুকালাম। আর এই যে দেখো, ফুলগুলোর পাশে বসে একটু কিছু ভিডিও ক্লিপ নিচ্ছি। এগুলো তো সারা জীবন থাকবে না, তবে এগুলোর একটু স্মৃতি রেখে দেওয়া আর কি। এর আগেও অনেকবার এই ফুলের সঙ্গে আমি ছবি তুলেছি। ফুলগুলোকে দেখলেই কেমন জানি মনে হয় এগুলোকে যদি সারা জীবন এমন করে রেখে দিতে পারতাম, তাহলে আমার ছাদ বাগানটা সারা জীবন ফুলে ফুলে ভরপুর থাকতো। তা যেহেতু সম্ভব নয়, তাই এর পাশে বসে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছি, সেগুলো তো স্মৃতি হয়ে থাকবে। আমার ছাদ বাগানে আমি প্রতি বছরই অনেক ফুল লাগাই। এবছর একটু অসুস্থতার কারণে আমি খুব একটা বেশি ফুলের চারা রোপণ করতে পারিনি। তবে দেখো, এই যে গাছগুলো হয়েছে এখানে, সেগুলো কিন্তু আমি আমার যে পুরনো মাদার গাছ ছিল সেগুলোর কাটিং থেকে রোপণ করেছিলাম। সেই কাটিংয়ের থেকে কি সুন্দর চারা গাছ হয়ে গিয়েছে এবং কতগুলো ফুল ফুটেছে, এটা ভেবেই ভালো লাগছে। কোনো একটি ডালকেও আমি চারা গাছে রূপান্তরিত করেছি। অনেকটা যত্ন, অনেকটা ভালোবাসা, সব কিছু কিন্তু আমার এই ডালগুলোর পেছনে আছে, যার কারণে ডালগুলো আস্তে আস্তে সেই কাটিং থেকে চারা গাছে রূপান্তরিত হয়েছে। এভাবে যদি আমরা প্রত্যেকটি সম্পর্ককেও অনেক বেশি গুরুত্ব দেই, তাহলে কিন্তু আমাদের সম্পর্কগুলো অনেক সুন্দর থাকে, যত্নে যত্নে আরও অনেক ভালোভাবে বেড়ে ওঠে। যা হোক, এখানে বসে তো অনেকক্ষণ থাকলাম, অনেকগুলো ছবি তুললাম, ভিডিও ক্লিপ নিলাম। এরপর ভাবছি নিচে চলে যাব, চুলটাও প্রায় শুকিয়ে গিয়েছে। সন্ধ্যায় নাস্তা শুরু করলাম চা এবং পটেটো ওয়েজেস দিয়ে, সঙ্গে ছিল টমেটো সস। আর আমাদের এই দুষ্টু, ও কিন্তু আলু বা আলু দিয়ে তৈরি কোনো জিনিস খায় না, পছন্দ করে না, কিন্তু তবুও ওর মনে হচ্ছে আমি মনে হয় অন্য কিছু খাচ্ছি যেটা ওর খেতে হবে, তাই এসে পাশে এমনভাবে বিরক্ত করছিল। আজকের পটেটো ওয়েজেসটা যেমনি খেতে মজা হয়েছে তেমনি হয়েছে ঝাল। ঝাল খেতে আবার আমি ভীষণ পছন্দ করি। সন্ধ্যাবেলা এমন ঝাল ঝাল পটেটো ওয়েজেস সঙ্গে চা আমার খুব পছন্দের একটা খাবার। আজকের সন্ধ্যাটা খুব ভালোভাবেই কাটলো, বেশ মজাদার চা এবং পটেটো ওয়েজেস। ও হ্যাঁ, আমি কিন্তু লাল চা খেতেই পছন্দ করি। দুধ চা বা দুধ কফি কোনোটাই আমার খুব একটা বেশি ভালো লাগে না, যতটা ভালো আমার ব্ল্যাক কফি এবং লাল চা খেতে লাগে।